Beef shami kabab ভোজন রসিকদের পছন্দের প্রথম তালিকায় এটা। স্টেপ বাই স্টেপ উপকরণ ঠিক মতো মিশ্রণের ফলে এই কাবাবটা হয়ে বেশি মজাদার। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব বাবুর্চিদের বিয়েবাড়ির স্টাইলের অথেন্টিক কাবাবের রেসিপি। এই জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণে গরুর মাংস। গরুর মাংসের মধ্যে সামান্য একটু ফ্যাট আছে, ফ্যাট সহই আমি নিয়েছি এবং গরুর মাংসগুলো এখন ছোটো ছোটো করে স্লাইস করে নিব। আমার রিলেটিভদের ভিতরে যারাই আমার এই কাবাবটা খেয়েছে সবাই আলহামদুলিল্লাহ অনেক প্রশংসা করেছে এবং আপনারা যদি আমার এই রেসিপিটা হুবহু ফলো করেন, আশা করি আপনাদেরটাও অনেক বেশি মজাদার হবে এবং অবশ্যই সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। মাংসগুলো আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি। 1 কেজি পরিমাণে গরুর মাংসের সাথে আমি হাফ কেজি পরিমাণে বুটের ডাল সারা রাতে ভিজিয়ে বুটের ডাল অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিয়েছি কয়েক টুকরা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়েছি 15টার মতো। এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, 100 গ্রাম পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, 20 গ্রাম পরিমাণে রসুন, 20 গ্রাম পরিমাণে আদা এবং শেষে অ্যাড করেছি একটু টেস্টিং সল্ট। বাবুর্চিদের কাবাবটা বেশি মজা হওয়ার কারণ হচ্ছে টেস্টিং সল্ট। সামান্য একটু টেস্টিং সল্ট মানুষের শরীরে এমন কোনো ক্ষতি করে না, আপনারা চাইলে একবার গুগল করে দেখতে পারেন। তো সব কিছু ভালো করে মিশিয়ে আমি প্রেশার কুকারে ভালো করে মাংসটা সেদ্ধ করে নিয়েছি। এখন শুধু আমি পাটায় বেটে ভালো করে বেটে নিব এবং অবশ্যই আপনারা লবণটা একটু চেক করে দেখবেন। এরপরে স্টেপে চলে যায়। এরপরে আমি জিরা নিয়েছি 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ জিরা ভালো করে ধুয়ে আমি একেবারে ডিম চুলায় সময় নিয়ে সুন্দর করে টেলে গুঁড়া করে নিব। এরপরে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়ো, 1 চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া। একইভাবে আমি প্যানে টেলে গুঁড়া করে নিব এবং অবশ্যই কাবাবটা বানানোর সময় চেষ্টা করবেন একেবারে ফ্রেশ মশলা দেওয়ার জন্য, তাহলে আপনার কাবাবের টেস্টটা অনেক বেশি হবে। আমি মাংসগুলো সব বেটে নিয়েছি, এর ভিতরে আমি গুঁড়া করে নেওয়া মশলাগুলো এক এক করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটা লেবু নিয়ে নিয়েছি, লেবুর খোসা একটু গ্রেট করে নিয়েছি, এতে করে কাবাবটা খেতে আরও বেশি টেস্টি হবে। আপনারা চাইলে লেবুর রসও অ্যাড করতে পারেন, আমি এভাবেই দিয়েছি। এরপর 1 কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা ভালো করে কাবাবের সাথে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপর আমি অ্যাড করে দিব একটা ডিম। ডিমটা অবশ্যই দিবেন, না হলে আপনার কাবাবটা খেতে টেস্টি হবে না। এভাবে পর পর স্টেপ বাই স্টেপ প্রতিটা স্টেপ ফলো করে যদি আপনার এই কাবাবটা বানান তো ইনশাল্লাহ আপনাদের কাবাব আমার থেকে বেশি মজা হবে। দেখেন, এরপর আমি হাত দিয়ে কাবাবটা ভালো করে শেপ করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ করে নিয়ে যাবেন। আমি কয়েক রকমের করে নিয়েছি, কারণ আমার বাচ্চার টিফিনেও দিতে হয়, আমার আবার বাসায় বিভিন্ন রকমভাবে আমি এটা অর্গানাইজ করি।
তো দেখেন আমার সব কাবাবগুলো শেপ করে দেওয়া হয়ে গেছে, আমি ফ্রিজে রেখেছি। ফ্রিজ থেকে পরের দিন বের করে আমি আপনাদের দেখাচ্ছি। জাস্ট ভাজার 10 মিনিট আগে আমি বের করে নর্মাল করে নিয়েছি। এরপর দেখেন এই যে ভেজে নিয়েছি আমি কাবাবগুলো, দেখতে কতটা চমৎকার লাগছে দেখেন। এবং খেতে আসলে আপনারা না যদি করেন তাহলে আসলেই বুঝবেন এই কাবাবটা যে কতটা টেস্টি হয়। তো এই যে আমি কাবাবগুলো ভেজে নিয়েছি। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।